সাপ নাই তো আবার। এটা কি ধাঁধা? এই ধাঁধা তো জানা নাই।
আপু, আপনার কাছে একটা আমাদের ধাঁধা থাকবে যে হাত আছে, পা আছে, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
এটা কি ধাঁধা? ধাঁধা তো জানা নাই।
আপনি ট্রাই করেন, অবশ্যই পারবেন।
হাত আছে।
হাত আছে, পা আছে, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
খতম, bye bye, tata,
আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা।
ফাটা, জি। এবং কি মাথাও কিন্তু কাটা।
আব্বা কও তো।
মাথাও কিন্তু কাটা।
জামা, এই জামা, শার্ট।
শার্ট।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনি একটু বলেন তো আসলে এটা কেন আসছে আপনার মাথায়?
এটা কেন আসছে মানে, এটা তো বুক তার ফাঁকা, যেহেতু শার্টের বুতাম থাকে, খোলা থাকে, আর মাথাও খোলা থাকে, মাথা থাকে না।
জি। জি।
এটার জন্যই আর কি মনে হইতেছে যে শার্ট।
যে আসলে আপু যেই উত্তরটি দিয়েছে, উত্তরটি একদম সঠিক হয়েছে এবং কি আপুর জন্য আমাদের তরফ থেকে থাকবে ছোট্ট একটি গিফট। আমাদের তরফ থেকে আপুকে ছোট্ট একটি গিফট আমরা উপহার দিচ্ছি। আপু, এই গিফটটি পেয়ে আপনার কেমন লাগতেছে?
খুব ভালোই লাগতেছে। আসছিলাম ঘোরার জন্য, একটা অনুষ্ঠানের সাথে যুক্ত হয়ে গেলাম, এর জন্য ভালো লাগতেছে।
জি।
আপনাদেরকে ধন্যবাদ।
জি।
সাপ নাই তো।